আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে বাঁচিয়েছি। শারীরিক অবস্থা খুব খারাপ।
তা আপনার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, এখন আসলে আপনার না শুধু, এখন সবারই অবস্থা খারাপ। আপনার বাসা কোথায় চাচা?
নতুন স্টারের পশ্চিম
নতুন স্ট্যান্ডের পশ্চিম পাশে।
অবস্থা তো পুরাই
তা আপনি আপনি এই ভিক্ষা করেন, কত বছর ধরে ভিক্ষা করেন?
3-4 বছর।
3-4 বছর ধরে
আমি খালি ফুলপুর মিলে কাজ করতাম,
জুট মিলে কাজ করতেন।
আর সেই পয়সা সরকার দেয় না। তারপরে ওই যে মতিঝিল আটতলার উপর বিল্ডিং এ আগুন লেগে কাগজপত্র সব পুড়িয়েছে।
আচ্ছা আচ্ছা। তা আপনার ছেলে মেয়ে নাই?
আছে তিনটে মাইয়া বাবা, দুইটা বিয়ে হয়েছে, আর একটা মেয়ে ডাঙ্গর বিয়ে পড়তেছিল, সেই মেয়েটা মাথা খারাপ হয়ে গেছে, এখন পাগল, শুয়ে থাকে সারাদিন আর খালি খাবার চায়, খালি খাবার চায়।
মেয়েদের কি বিয়ে দিছেন?
আবার পুরো খায় না, জন্য কিছু খায় কিছু অংশ ফেলাই দেয়।
আপনি প্রতিদিন যে যে ভিক্ষা করেন, আপনি কত টাকা পান প্রতিদিন ভিক্ষা করে?
বাবা আসলে 100, 150, 50। আর হাঁটতেও পারি না তো, না হাঁটতে তো দেয় না, জায়গায় বসে থাকে 10টা 20টা এরকম। গাড়ি
হাতে কি হয়েছে আপনার? হাতে কি হয়েছে ওখানে?
গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে এই হাতে বাটি ভেঙে আছে। এই নিরাময় খুলনা 250 বেড, এটা না কি জানি শেখ সাহেবের ভাই হাসপাতাল, সেখানে গেছি, বাকুন্ডে গেছি। এখন কোন জায়গায় কয় যে হবে না, আপনার ক্যালসিয়াম নাই। এখন ঢাকা পঙ্গু হাসপাতাল থেকে অপারেশন করে নাট বোল লাগাইয়ে একবার মেলা টাকা লাগবে, আর তা দিয়ে আবার কিছু ভারী ধরলে ছুটি যাবে।
যাই হোক, চিকিৎসা জানিয়েছেন, এখন আল্লাহর নাম নিবেন। আল্লাহ যতদিন আছেন আল্লাহর নাম নিয়ে থাকতে হবে। হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ বাঁচবো না বেশি দিন।
হ্যাঁ,
আর ওই
না, ভরসা রাখতে হবে, নিজের উপর ভরসা রাখতে হবে।
বাঁচবেন, বাঁচবেন ইনশাল্লাহ, আল্লাহ যতদিন বাঁচে রাখতে বাঁচ।
আল্লাহ যে কদিন রাখে সেদিন থাকে
দুপুরে খাওয়া দাওয়া করছেন আপনি?
না।
বাসায় চাল তরি তরকারি আছে? চাল তরি তরকারি আছে বাসায়?
চাল আছে, ভাত কিছু নাই।
আপনি কিনে দিলে, আমি যদি কিনে দিই আপনি নিবেন? চাল নিবেন?
নিব
হ্যাঁ,
নিব তো।
আপনি আসেন আমার সাথে। হ্যাঁ, বসেন বসেন বসেন, আপনি বসেন।
দেন দেন, যেটা ভালো এটাই দেন। হ্যাঁ, 1 কেজি মসুরের ডাল আর লবণ দেন 1 কেজি। 1 লিটার, হ্যাঁ সয়াবিন তেল দেন। 1 কেজি আটা দেন 1 প্যাকেট। মরিচের গুঁড়ো দেন ছোট একটা, আর জিরার গুঁড়ো দেন ছোট একটা। চাচা আপনাকে 5 কেজি চাল, 1 কেজি মসুরের ডাল, লবণ, তেল, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো কিনে দিছি। আর কিছু লাগবে দেখেন আপাতত?
না হচ্ছে এই যদি না, যদি পারেন ওই মেয়েটা পাগল তো, ওই তুমি রসের যে জুস টুস করে নাকি ওই একটা যদি পারেন যদি।
জুস, জুস একটা, হ্যাঁ ওই 1 লিটারের মতো একটা জুস দেন। হ্যাঁ একটু বলতে।
ইংলিশে একটা প্রচলন বাক্য আছে, সেটা হলো মিসফরচুন নেভার কামস অ্যালোন। এখন সেই অবস্থা, আমার এদিকে হাত পাও ভাঙ্গা, চাকরিও গেল, মেয়েটাও গেল পাগলে, পড়াশোনাও গেল বন্ধ, সরকারও কটা পয়সা পাবো তাও দিল না।
হ্যাঁ হ্যাঁ, বিপদ একসাথে আসে, একা একা আসে না। হ্যাঁ, বিপদ আসলে যখন যার আসে তখন একসাথে অনেকগুলো আসে, চতুর্দিক থেকে আসে।
আজকে তাহলে চতুর্দিক
আবার যখন আল্লাহ যখন ওগুলো বিপদ থেকে মুক্ত করে তখন ঠিকই চলে যায়। সবসময় মানুষের জীবনে অন্ধকার থাকে না। এই যে ভাই টাকা। হ্যাঁ,
না করে থাকবে
ইটের পোল যাওয়া যাবে চাচা? আপনি তাহলে এই টাকাটা রাখেন ভাড়ার টাকা হিসাবে, ঠিক আছে? 100 টাকা আছে। ওঠেন, সাবধানে ওঠেন। হ্যাঁ,
আবার বলে দিবে।
আর দোয়া করেন আমাদের জন্য, ঠিক আছে?
ঠিক আছে চাচা।
আসি, আপনার নাম কি? আপনাকে
আমার নাম হচ্ছে রতন দত্ত।
নতুন দত্ত।
আমি একটা চাকরি করি, আল্লাহ আমারে মোটামুটি দিছে খেয়ে পরে বেঁচে থাকার মতো। হ্যাঁ,
আপনাদের আবার এখানে পাওয়া যায় না।
আমি থাকি আমার ওই মেলবোর্ন প্লাজায় আমার অফিস। হ্যাঁ, মেলবোর্ন প্লাজা, মেলবোর্ন প্লাজার তিনতলা আমার অফিস। দোয়া করেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ।